চিতা হল বিশ্বের দ্রুততম স্থলজন্তু। তাদের অজানা ও বিস্ময়কর কিছু তথ্য এখানে তুলে ধরা হলো। চিতা ঘণ্টায় প্রায় ছিয়ানব্বই থেকে একশো বারো কিলোমিটার বেগে দৌড়াতে পারে। তবে তারা এই উচ্চ গতি কেবলমাত্র বিশ থেকে ত্রিশ সেকেন্ডের জন্য বজায় রাখতে সক্ষম। এ কারণে চিতা শিকার ধরতে খুব কাছাকাছি পৌঁছানোর পরই তাদের গতি বাড়ায়। চিতার দেহ অত্যন্ত হালকা ও সরু। তাদের পেশি ও হাড়ের গঠন দৌড়ানোর জন্য বিশেষভাবে অভিযোজিত। তাদের লেজ ভারসাম্য রক্ষা করে এবং বাঁক নেওয়ার সময় দিক পরিবর্তনে সাহায্য করে। চিতার চোখের নিচে কালো দাগ সূর্যের আলো প্রতিফলন হ্রাস করে, যা তাদের শিকার লক্ষ্য করতে সাহায্য করে। চিতারা গর্জন করতে পারে না। তারা মিউ বা পাখির মতো ডাক দিতে পারে। এই বৈশিষ্ট্য অন্য বিড়ালদের থেকে আলাদা। চিতাদের সংখ্যা ক্রমাগত কমছে। বর্তমানে আইইউসিএন চিতাকে সমালোচনামূলকভাবে বিপন্ন, ক্রিটিক্যালি এন্ডাঙ্গারেড বলে তালিকাভুক্ত করেছে। চিতারা প্রধানত আফ্রিকা এবং এশিয়ার কিছু নির্দিষ্ট অঞ্চলে পাওয়া যায়। তবে এশিয়ার চিতা এখন প্রায় বিলুপ্ত। ইরানে কিছু এশীয় চিতা টিকে আছে। চিতারা প্রধানত দিনের বেলা শিকার করে। তাদের দৃষ্টিশক্তি তীক্ষ্ণ হওয়ায় তারা শিকারকে দূর থেকে সহজে শনাক্ত করতে পারে। চিতার বাচ্চারা জন্মের সময় অন্ধ থাকে এবং তাদের সারা শরীর লোমে আবৃত থাকে। এই লোম তাদের শিকারীদের কাছ থেকে লুকিয়ে থাকতে সাহায্য করে। চিতাদের অবিশ্বাস্য ক্ষমতা অসুন্দর বৈশিষ্ট্য হলেও তাদের টিকে থাকার জন্য সংরক্ষণ।